সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল, হ্যাঁ এই হাসপাতাল, যে হাসপাতালের রোগী চিকিৎসা থেকে রাস্তার বেহাল দশা নিয়ে ভুরি ভুরি অভিযোগ। শুধু অভিযোগই নয়, এবার গান গেয়ে প্রতিবাদ জানালেন বাউল শিল্পী স্বপন দত্ত বাউল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের কথা তুলে ধরলেন তিনি এবং গানের মাধ্যমে প্রতিবাদের ঝড় হাসপাতাল চত্বরে। যদিও এসব বিষয়ে গুরুত্ব দিতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ।
এক্স রে করাতে গেলেও তাদের গায়ে ঝাঁকুনি লাগে, তারা পায় যন্ত্রণা। মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্প সিউড়ি হাসপাতালে রাস্তায় পড়ে কাঁদছে ওগো, অবহেলায় কাঁদছে ওগো, কেউ তো চেয়ে দেখে না। হায়রে কলিকাল, সিউড়ি হাসপাতালের রাস্তার কি হাল, রুগীদের যেতে হয় কত যন্ত্রণা। মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্প সিউড়ি পৌরসভার অবহেলায় সিউড়ি হাসপাতালের পথে ওগো পড়ে পড়ে কাঁদছে দেখো না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বাংলায় কোথাও রাস্তাঘাট যেন খারাপ থাকে না। রাস্তাঘাট সারাই করার জন্যে কত টাকা পয়সা উনি পাঠান। সিউড়ি হাসপাতালে তবু পৌরসভা বা এখানের শাসনকর্তারা কেউ হাসপাতালের রাস্তা বাগিয়ে দেয় না। বর্ষাকালে জল জমতে পারে, সেই জলে ডেঙ্গু মশা হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা না হলে এক্স রে করতে যেসব।